নমস্কার, আজ আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে এলাম। ভগবান, ভগবানকে আমরা এত ডাকছি, দিন রাত মন্দিরে মসজিদে গির্জায় গিয়ে পড়ে আছি, মাথা ঠুকছি, কাঁদছি, ডাকছি, তাও তিনি সাড়া দিচ্ছেন না। নিজের বাবা মা সন্তানের দুঃখ কষ্ট বলতে হয় না, বুঝে যায়। আর তিনি তো হচ্ছে পরম পিতা, তাকে এত করে ডাকছি কিন্তু তিনি সাড়া দিচ্ছেন না। তিনি কি কানে কালা? প্রশ্নটা যারা নাস্তিক তারা তো ভগবান বিশ্বাস করে না, এমনকি যারা ভগবানকে বিশ্বাস করে, যারা আস্তিক, তারা পুজো করতে করতে, ধ্যান মেডিটেশন করতে করতে একটা সময় পরে তাদের মনেও এই প্রশ্নটা জাগে, তিনি কি কানে কালা, বয়রা, তিনি কি শুনতে পায় না ডাক? তাও এই নিয়েই আজকে আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পার্থিব এবং আধ্যাত্মিক সমস্ত রকমের ভিডিও এবং বিষয় দিয়ে থাকি এবং আলোচনা করি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। এই যে ভগবানকে ডাকছি আমরা, এত করে ডাকছি, কিন্তু ভগবান সাড়া দিচ্ছেন না। যারা নাস্তিক তাদের মনেও দুঃখ কষ্ট, যারা আস্তিক ভগবানকে বিশ্বাস করে, দিনরাত পুজো আর্চা করে, কিংবা যারা অল্প পুজোও করে কিন্তু ভগবান মানে, সবার জীবনেই দুঃখ কষ্ট চরম লেভেলের। এত কিছু করেও জীবন থেকে দুঃখ কষ্ট যাচ্ছে না। যারা পুজো আর্চা করে যতক্ষণ, কিংবা মেডিটেশন করে যতক্ষণ করছে ততক্ষণ একটু মানসিক শান্তি ধীর স্থির থাকছে, হ্যাঁ, তারপরে যে কে সেই, তাই তো এরম তো হয়। তা সবার জীবনেই দুঃখ কষ্ট। যে ভগবান মানে না তার জীবনেও দুঃখ কষ্ট, যে ভগবান মানে পুজো আর্চা করে তার জীবনেও কষ্ট। এর মূল কারণ কি? আসুন এই নিয়ে আলোচনা করি। তা আপনার আপনি যদি বাড়িতে দরজা বন্ধ করে দিয়ে ঘরের ভিতরে থাকেন আর আপনাকে আমি ডাকি, আপনি কি সেইভাবে আবার শুনতে পাবেন?
পাবেন না। তা ভগবানের মেন যে দরজা, সে দরজাটাই এই যে সহস্রার চক্র, এই দরজাটাই বন্ধ। তা ভগবান ডাক শুনবে কি করে? তো ডাক শোনার জন্য কি করতে হবে? এই দরজাটাকে খুলতে হবে, সহস্রার চক্র ওপেন করতে হবে। এবার চক্র নিয়ে আলোচনা করি। আমাদের শরীরে সাতটা চক্র, তিনটে নাড়ি আছে, ইরা, পিঙ্গলা, সুষুম্না। ইরা হচ্ছে বাম নাড়ি, পিঙ্গলা হচ্ছে ডান নাড়ি, আর সুষুম্না হচ্ছে মধ্য নাড়ি। এই তিন নাড়ি এবং সাত চক্র, আরও অনেক চক্র আছে, মেন এই সাত চক্র। তা একদম মূলাধার চক্র হচ্ছে মেরুদণ্ড যেখানে শেষ হচ্ছে সেটা হচ্ছে মূলাধার চক্র, তারপরে হচ্ছে স্বাধিষ্ঠান চক্র, তারপরে হচ্ছে মণিপুর চক্র, এই আমাদের বুকে হচ্ছে অনাহত চক্র, গলায় হচ্ছে বিশুদ্ধ চক্র, কপালে হচ্ছে আজ্ঞা চক্র, আর একদম ব্রহ্মতালুতে মস্তকে এইটা হচ্ছে সহস্রার চক্র। একটা শিশু যখন জন্ম নিচ্ছে তখন তার এই ব্রহ্মতালু খোলা থাকে। কি করে বুঝবেন? যখন শিশু জন্ম নিচ্ছে তখন তার তো এই ব্রহ্মতালু দপদপ করে, বলে না বাচ্চারা হচ্ছে ভগবানের ভগবান, মানে কি তখন তার পরমাত্মার সাথে কানেকশান আছে, এখানে কুণ্ডলিনী মাতা থাকে শিশু অবস্থায়। এবার যত আমরা বয়স বাড়তে থাকে তত আমাদের মধ্যে নেগেটিভিটি ছাইতে থাকে। নেগেটিভিটি বলতে কীরকম? নেগেটিভিটি বিভিন্ন রকমের। এই যে বাতাবরণ, এই বাতাবরণে নেগেটিভিটি ছাইতে থাকে। সে মানসিক দুঃখ কষ্ট, যেহেতু আমরা কলিযুগে আছি তা আরও বেশি দুঃখ কষ্ট, হিংসা, বিদ্বেষ, রাগ, ঘৃণা, এইসব নেগেটিভিটি, এইগুলো যত আমাদের আমরা বয়স বাড়তে থাকে তত আমাদের মধ্যে এইগুলো তাদের প্রভাব বিস্তার করতে থাকে। তখন এই যে কুণ্ডলিনী মাতা যে মস্তকে ছিল সে আস্তে আস্তে নিচে নামতে থাকে। সে তো ঊর্ধ্বগতি, তার তার গতি হচ্ছে ঊর্ধ্বগতি, কিন্তু তার অধোগতি হয় এই নেগেটিভিটির ফলে। যত নিচে নামতে থাকে, নামতে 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 এক সময় সে মূলাধার চক্রে গিয়ে সুপ্ত অবস্থায় থাকে। তা আমাদের যত নিমতে নিচে নামতে থাকে তত আমাদের এই দরজাটা বন্ধ হতে থাকে স্বাভাবিকভাবেই। তত আমাদের যত বয়স বাড়ছে তত আমাদের দুঃখ কষ্ট বাড়ছে, তাই তো এইটাই হচ্ছে। যখন এই চক্রটা খুলে যাবে, পরমাত্মার সাথে কানেকশান হবে, তখন হচ্ছে অপার আনন্দ, পরম আনন্দ। তা এই চক্র খুলতে গেলে আমাদের কি করতে হবে? এই যে আমাদের মূলাধার চক্রে যে কুণ্ডলিনী মাতা বসে আছেন, পেঁয়াজ দিয়ে বসে আছেন, আড়াই পেঁয়াজ, তাকে জাগ্রত করতে হবে। এর জন্য দরকার কুণ্ডলিনী ধ্যান বা সহজ যোগ মেডিটেশন। সহজ যোগ মেডিটেশনের উপরে আমি আমার ভিডিও করেছি, সেটা উপরে দেখুন লেখা আছে, ওইটা ওই ভিডিওটা দেখে নেবেন ব্যাপারটা কি, কিংবা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন যে সহজ যোগ মেডিটেশন এটা কি আসলে। এটা হচ্ছে আমাদের কুণ্ডলিনী মাতাকে জাগ্রত করা, জাগ্রত করিয়ে সহস্রার চক্র ভেদ করিয়ে পরমাত্মার সাথে কানেকশান। যখন এই চক্র ওপেন হবে পরমাত্মার সাথে কানেকশান আপসেই হয়ে যাবে। তখন দেখবেন আপনার ঈশ্বর কথা ডাকতে হয় না, সে মনের কথা এমনিই বোঝে। যখন কানেকশান হবে এমনি আপনার জীবন থেকে যত দুঃখ কষ্ট আছে আস্তে আস্তে, দুঃখ কষ্ট থাকবে, পৃথিবীতে আছেন যখন প্রবলেম থাকবে, কিন্তু প্রবলেমকে প্রবলেম বলে মনে হবে না। তা এর জন্য আমাদের ধ্যান সাধনার দরকার। তা বুঝতে পারলেন? তা মেন যে দরজা, সে দরজাটাই আমাদের বন্ধ, সহস্রার চক্র। তা এই যে কুণ্ডলিনী ধ্যান, এই ধ্যান করার জন্য আগেকার দিনে কি হতো, সব ঘর দোর ছেড়ে দিয়ে বনে জঙ্গলে গিয়ে নিরালায় একা একাকী তপস্যা করছে। কিন্তু এটা ঘরে বসেও করা যায়, ঠিক প্রপার ওয়েতে করলে কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়। তা সহজ যোগ কী জিনিস সেটা আপনারা আরও ডিটেলসে পড়াশোনা করুন, ইউটিউবে গুগলে সার্চে দেখুন, আইডিয়া পেয়ে যাবেন। তা একমাত্র উপায় হচ্ছে সহস্র চক্রকে খোলা, এই ছাড়া আপনার কোনো উপায় নেই। যতই আমরা মন্দিরে গিয়ে তেল চড়াই, যাই কিছুই করি, ডাকে সাড়া দেবে না। মাথা ঠুকে ঠুকে মরে গেলেও সাড়া দেবে না। আর এই প্রশ্নই জাগতে থাকবে যে হে ঈশ্বর তুমি কি নেই? কান্নাকাটি করবেন, অভিযোগ করবেন, কিচ্ছু হবে না। ঠিক আছে, এইটুকুই বলার ছিল। তো জানাবেন কেমন লাগলো আলোচনা, আর সকলে খুব ভালো থাকবেন। আজকের মতন এই পর্যন্ত থাক, টাটা, বিদায় জানালাম।